তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন যে গিফট, এটা একটা বিয়ের দাওয়াত আছে, বিয়ের দাওয়াতে যাব ফরিদ ভাই আর আমি। গিফটটা দেখতে পাচ্ছেন, এটা গিফটটা উপহার দেব ইনশাল্লাহ। এটা রিপনের বিয়া, তো রিপনকে এর আগে হয়তো যদি আপনি এই চ্যানেলের নিয়মিত দর্শক হয়ে থাকেন তাহলে চিনে থাকবেন। তো ফ্রেন্ডস, রিপনের বিয়ের দাওয়াতে যাচ্ছি। তো ফ্রেন্ডস চলুন যাই।
হওয়া মেহেদি দাও।
ব্যস্ত কি একটা কাজে বলে যাইতেছে এলেঙ্গার ওইদিকে, কো এর তো ওই নাই। ফ্রেন্ডস, রিপন মেহেদি হাতে দিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন। জামাই সাজবে কিছুক্ষণ পর। আমরা বিয়ের দাওয়াত খেতে চলে আসছি। ফ্রেন্ডস, ফরিদ ভাইকে সঙ্গে নিয়ে আসছি আমার আমার সঙ্গে। কিছুক্ষণ পর আমরা বউ উঠিয়ে নিয়ে আসতে যাব। তো ফ্রেন্ডস সঙ্গেই থাকুন।
নতুন জীবন শুরু।
ফ্রেন্ডস দেখতে পাচ্ছেন রিপন বিয়ে করার জন্য রেডি, মুকুট করে বসে আছে।
আমাদের জীবন
ফ্রেন্ডস রিপনের সাথে কথা বলবো। ফরিদ ভাই এটা ধরেন। রিপন, কি অবস্থা? মুকুট পরে রেডি?
ভালো।
আজকের অনুভূতি কি তোমার?
নেভিদি।
বিয়ে বিয়ে করতে যে যাবা তুমি, অনুভূতিটা কেমন?
হ্যাঁ।
ভালো লাগছে নাকি খারাপ লাগছে?
ভালো। ভালো লাগ ভালো।
ভালো লাগছে? হ্যাঁ, আমার অনেক ভালো লাগছে আমার বিয়ের কারণে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা চলো আমরা যাবো কিছুক্ষণ পরে।
ভালো।
ফ্রেন্ডস, রিপনের বউ উঠিয়ে নিয়ে আসার কথা ছিল দুপুরে, আজ শুক্রবার জুমার দিন,
বাড়ির কাছে।
আর ওর বিয়েটা বাড়ির কাছেই। ফ্রেন্ডস, এটা একটা যান্ত্রিক ত্রুটির কারণে আসলে লেট হয়ে গিয়েছে। এখন সন্ধ্যার পরে এখানে আমরা অবস্থান করছি রিপনের বাড়িতে। আমরা কিছুক্ষণের মধ্যেই যাব রিপনের শ্বশুর বাড়ি, রিপনের বউ উঠিয়ে আনতে। তো ফ্রেন্ডস চলুন সঙ্গে সংযুক্ত থাকুন, বিয়ে বাড়ি অনেক মজা হবে।
ফ্রেন্ডস, রিপনের শ্বশুর বাড়ি চলে আসছি। দেখতে পাচ্ছেন যে এখানে প্যান্ডেল সাজিয়েছে, টেবিল দেখতে পাচ্ছি এখানে টেবিল চেয়ার সাজিয়ে রেখেছে, একটা দুইটা দেখতে পাচ্ছেন টেবিল গুলো, এই যে। আর এই যে রিপন এখানে বসে আছে।
ওরা থেকে আছে, ওরা থেকে আছে Nahid তো, ওরা থেকে আছে।
হ্যাঁ আছি আছি আছি।
হ্যাঁ, থাকিস তুই, থাকিস থাকিস।
আচ্ছা
না ধরে থানা হইলি এখানে আইলে থাকবো। নুক লব না, নুক লব আর মার বল পাঠা দি। পিলার পিলার বেলা আছে। না লাদ দাও, এই দিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কথা কয় না, ফোন দে কি করবো জানলা না
আপনি এই টেবিলে ফেরত নিয়ে আয়, চালু করে দিয়ে এটাকে।
পানি ফেলে লোকেরা এই যে ফেলে আলিছে জানি না, পানি ফেলে লোকেরা পানি
কি
দেন মামা
পানি তো
করবোই
এটাই করবো।
পুরানো ফেলাইছে।
আচ্ছা পড়ুক, একটু পড়লে সমস্যা নেই, পড়ুক পড়ুক।
আজকে উগুল সবাই রে হ্যাঁ, উগুল সবাই নেওয়ার কথা।
তো ফ্রেন্ডস, খাওয়া দাওয়া শেষ, সবার গুছায় রাখছে এগুলো। তো কিছুক্ষণের মধ্যেই কাজী চলে আসবে। রিপনের বিয়ে করিয়ে রিপনের বউ নিয়ে যাবে, রিপনকে বাসায় রেখে তারপরে আমরা যাব দোকানে। তো ফ্রেন্ডস সঙ্গে থাকুন, একটু পর রিপনের বউকেও দেখবো, সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে। দেখবেন আমার একটা সুপারি দোকান দেন, সুপারি সুপারি আমার জর্দা দেন না, দেন জর্দা দেন দেন না।
বেরোবো না।
ফ্রেন্ডস, আমরা খাওয়া দাওয়া করে এখন পান খাবো। ফরিদ ভাই পান বানাচ্ছে, আমিও পান খাবো।
আর এদিকে দেখতে পাচ্ছেন যে আরেকটা বৈঠক বসেছে খাওয়ার জন্য, আমরা খেয়ে উঠে পড়েছি। এবার আমার একটা সুপারি দিয়ে চুন বেশি দিন না দেন, বাস করেন দেন, খাও দেন।
হুম তুমি লাগবো।
না শুনে যাবো না।
হুম।
صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك
ربنا ظلمنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن
اللهم آمين.
اللهم اغفر لنا وللمؤمنين والمسلمين والمسلمات والأحياء منهم. বেশি বিক্ষিপ্ত হইলে এগুলো তুমি দায়ী, তাকে নামাজ পড়ানোর চেষ্টা করবা, পর্দা রাখানোর চেষ্টা করবা, ঠিক আছে না? তুমিও নামাজ পড়বা, হ্যাঁ নামাজ পড়বা। তোমার তোমাদের কি হয়?
ফ্রেন্ডস, রিপনের বউ সাজিয়ে রাখছে, ওখানে যাব।
দিয়ে দিব তো, দেরি করে না তোর ভাই, কিছু হ্যাঁ, দেরি করায় না, দেরি করায় না।
এত কাছাকাছি, তাহলে আমি ভিডিও করে দেখি একটু এদিকে আসো তো। এই এই মাঝখানে রিপন মাঝখানে থাকবো। হ্যাঁ এটা এটা কিন্তু না, এটা হলো জামাই।
আমি কিন্তু কোন জায়গায় মারি উঠে, আমি কিন্তু কোন জায়গায় মারার উঠে, আমি বসাই দিই উঠে, আমি কোন জায়গায় মারার অভ্যাস আছে। এদিকে
সাবস্ক্রাইব করুন।
বাইরে এদিকে বয়। হ্যাঁ সোজাসুজি উঠুন, একবারে সোজাসুজি, বাস একবারে সোজাসুজি, বাস সোজাসুজি দিবি। এই ইবন তাই দেখ এখন দেখছে, আর তুমি বসে দাও ইবনের, তুমি তুলে দাও।
রিপনের শুভ দৃষ্টি হচ্ছে।
হ্যাঁ এখন কি এবার কি নাস্তা নুস্তা করো, নাস্তা নাস্তা করো। এই দুই জায়গা করছে ভালো করে আছে দে কোথায়?
এখানে আরেকজন খাবার খাচ্ছে।
আচ্ছা খাই দিলে খাই খাই না
আর রিপনের যে টুপি সেটা আরেকজন পরে আছে, তারপরে থাকার কথা।
এই যে জামাই কো বুঝছেন?
আপনাদের গোসা করবেন, গোসা করবেন, করে নে। হ্যাঁ, করা করা দরকার নেই, করে নে। হ্যাঁ, এখন একটু এদিকে আয়, এখন এদিকে, হ্যাঁ হ্যাঁ, তুমি একটু পিছাও, একটু পিছাও, জায়গা দাও, তোমরা একটু জায়গা করো, একটু পিছাও, বাস, একটু কোন পিছা, বাস, হ্যাঁ এখন যাও, হুম যাও, আমি ঘুরে দিই।
আগে আগে দেখা যাচ্ছে
হুম হুম এই বোন, একটা মিষ্টি আর খাওয়া যাচ্ছে, দিয়ে দিয়ে পারলে তুমি খাওয়া দিয়ে খাও, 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 হ্যাঁ খাও। এরকম হাতের মধ্যে যেন আর কামড় দিস না, দেখিস, হ্যাঁ খাওয়াও, হ্যাঁ
রিপনকে আগে খাইয়ে দিচ্ছে ওর বউ,
কাপড় নষ্ট করে না।
আর রিপন তো
হম তুই এখন ফিলে দিস, দেখিস, হ্যাঁ দেখ ফিলে, হ্যাঁ বৃষ্টি লইলে দেখিলে, হ্যাঁ এগুলো মোহাম্মদ দেখা না দে, দূরে দেখাই না, বেশি করে দে, আমার লেগে ফেলে দে, বেশি দে, হ্যাঁ হ্যালো, হ্যাঁ এই তো আর কি হয়েছে, হ্যাঁ হ্যাঁ সুন্দর হয়েছে।
খাওয়াই দিবে। এই যে খাওয়া দিচ্ছে। ফ্রেন্ডস, অনেক মজা লাগছে আমার।
তুমি আরেকবার আরেকবার ফিরে যাও, হুম খাও যাও, এসে হ্যাঁ
এটা আবার আরেকজন খাওয়া দিল।
আচ্ছা এই শোনো, দাদা পুরনি দরকার, করে নাও, সমস্যা নাই।
তো ফ্রেন্ডস সঙ্গে থাকুন। তাহলে খাওয়া দিব তোর বউ। এভাবে খাওয়া দেন পানি রিপনকে।